বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে রওনা দিলাম বেনারসের উদ্দেশ্যে। এই দৃশ্য মনকে প্রশান্তি দেয় এবং ভ্রমণের শুরু থেকেই এক অদ্ভুত উত্তেজনা ও আনন্দ তৈরি করে। কাশী, যেখানে গঙ্গার ধারে ভক্তির সুর ভেসে আসে, পথ যতই এগোচ্ছে মনে হচ্ছে যেন এক স্বর্গীয় রাজ্যে প্রবেশ করছি। চারিদিকে ভক্তি আর বিশ্বাসের এক পবিত্র আবেশ যা মনকে ছুঁয়ে যাচ্ছে। আজ রওনা দিলাম কাশী বিশ্বনাথ মন্দিরের দিকে। mahadev এর দর্শনের কথা ভাবতেই মন ভরে যাচ্ছে ভক্তিতে। শহরের ভিড়ভাট্টা পেরিয়ে চলেছি সেই পবিত্র স্থানের দিকে। আজকের গন্তব্য ভক্তির প্রাণকেন্দ্র কাশী বিশ্বনাথ মন্দির। কাশী বিশ্বনাথের পুজোর শেষে চলে এলাম দশাশ্বমেধ ঘাটে আরতি দেখতে। গঙ্গার ধারে মানুষের ভিড়, হাতে প্রদীপ আর শঙ্খধ্বনি, সত্যিই এক অনন্য মুহূর্ত। আরতির সুর, ধূপের গন্ধ আর গঙ্গার ঢেউ সব মিলিয়ে মনে হলো যেন আধ্যাত্মিকতার এক জগতে প্রবেশ করেছি। সকালে বেনারসির অলকানন্দা নিয়ে একটা অসাধারণ ক্রুজ ভ্রমণ করলাম। এই ট্রিপটা একটু অন্যরকম ছিল, কারণ এখানে ৮৪টি ঘাটের সব কিছু বুঝিয়ে বলা হচ্ছিল। প্রায় ১.৫ ঘন্টা ধরে আমরা একটার পর একটা ঘাট পার হচ্ছিলাম আর আমাদের বলছিলেন কোন ঘাটের কী নাম, কেন এই ঘাটটা এত বিখ্যাত আর এর সঙ্গে কী গল্প বা ইতিহাস জড়িয়ে আছে সেটা। এটা শুধু একটা ক্রুজ রাইড ছিল না, বরং বানারসির সংস্কৃতি আর ইতিহাসের একটা লাইভ ক্লাস ছিল। আপনি যদি varanasi যান তাহলে এই অভিজ্ঞতাটা একদম মিস করবেন না।
श्री नरेंद्र मोदी जी के कर कमलों द्वारा 13 दिसंबर 2021 को किया गया था। ललिता घाट पर ही मां ललिता।
ক্রুজ ভ্রমণের পর চলে এলাম সংকটমোচন হনুমান মন্দিরে হনুমান ঠাকুরের দর্শন করতে। এটা হচ্ছে বাটিচোকা রেস্টুরেন্ট। কখনো যদি বেনারস আসেন এখানে একবার হলেও যেতে পারেন। ভেতরের পরিবেশটা সত্যিই খুব অসাধারণ। শ্রী দুর্গা মাতা মন্দির। আমাদের এই ট্রিপটার মধ্যে ছিল Prayagraj ভ্রমণ, তাই সেইখানকার উদ্দেশ্যেই রওনা দিলাম ভোরবেলায় ট্রেন ধরে।
Prayagraj এর Sangamghat এ পৌঁছে কুম্ভ মেলার প্রাণকেন্দ্রটা দেখতে পেলাম। সঙ্গে সঙ্গে একটা নৌকা ভাড়া করে গঙ্গা ঘুরতে বের হলাম। চারপাশের দৃশ্যগুলো অসাধারণ ছিল। একদিকে হাজার হাজার পুণ্যার্থী, অন্যদিকে শান্ত গঙ্গা। নৌকা করে ঘোরার পর গঙ্গার জলে নেমে ডুব দিলাম। ঠান্ডা জল মনকে সতেজ করে তুলে আর শরীরে যেন এক নতুন শক্তি পেল। এই স্নানটা সত্যিই খুব অসাধারণ ছিল। ঐতিহাসিক সঙ্গম ঘাটের স্নান সেরে এবার চললাম সংকটমোচন হনুমান মন্দিরের দিকে। মনটা এক অন্যরকম শান্তিতে ভরে আসছে, কারণ বিশ্বাস এই পবিত্র ভূমিতে প্রতিটি পদক্ষেপেই এক নতুন যাত্রা। অলপি শঙ্করী দেবী শক্তিপীঠ মন্দির। এবার আমরা রওনা দিলাম শিবালিয়া পার্কের দিকে। শিবালয়া পার্ক, এটি শুধু একটি পার্ক নয়, এখানে আছে 12টি শিব মন্দির, যা একবারে আলাদা ধরনের। প্রতিটি মন্দির এত সুন্দর যে আপনি দেখেই মুগ্ধ হয়ে যাবেন। আনন্দ ভবন মিউজিয়াম। Prayagraj এর হৃদয়ে অবস্থিত খুসরো পার্ক মোগল আমলের একটি সুন্দর বাগান ও সমাধি। এখানে রয়েছে রাজপুত্র খুসরো এর সমাধি। লাল ইটের খোদাই করা সৌন্দর্য এবং চারিপাশের সবুজের মাঝে এক শান্তিময় অনুভূতি দেয়। ইতিহাস প্রেমীদের জন্য এটি এক অসাধারণ স্থান, যেখানে প্রাচীন মোগল আমলের ছোঁয়া আজও দেখা যায়। Prayagraj সুন্দরভাবে ঘুরে নেওয়ার পর আমরা পুনরায় রওনা দিলাম বেনারসের উদ্দেশ্যে। আপনারা যে মন্দিরটা দর্শন করছেন সেটা হচ্ছে তুলসী মন্দির। খুব সুন্দর একটা মন্দির। বেনারসের মণি মন্দির এক অজানা আধ্যাত্মিক রত্ন। এখানে বহু শিবলিঙ্গ একসাথে স্থাপিত, যা খুবই বিরল এবং মন্দিরটিকে আধ্যাত্মিক শক্তিতে আরও বৃদ্ধি করেছে। চলে আসলাম সারনাথ। সারনাথ পৌঁছেই প্রথমে আমরা যে মন্দির দর্শন করলাম সেটা হচ্ছে সারনাথ বৌদ্ধ মন্দির। মন্দিরের চারিপাশে সবুজ পরিবেশ ও শান্ত আবহাওয়া মানসিক প্রশান্তি এনে দেয়। পবিত্র বোধি বৃক্ষকে কেন্দ্র করে গড়ে উঠেছে বোধিট্রি কমপ্লেক্স। এখানে গৌতম বুদ্ধের একটি বড় প্রতিমা, যেখানে তিনি তার প্রথম ধর্মদেশনা দিচ্ছেন। সঙ্গে রয়েছে তার প্রথম 5 শিষ্যের ভাস্কর্য। বোধি বৃক্ষের নিচে বসা মোট 28টি বুদ্ধ মূর্তি, এক বড় ঘণ্টা এবং আরও কিছু গুরুত্বপূর্ণ নিদর্শন। এই স্থানটি সারনাথের মূল গ্রন্থ কুটি বিহারের প্রাঙ্গণে অবস্থিত।
ধমেক স্তূপ দর্শন ছিল এক শান্ত ও অর্থবহ অভিজ্ঞতা। এই স্থানটির গভীর ঐতিহাসিক ও আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে, কারণ ধারণা করা হয় এখানেই বুদ্ধ তার বোধিলাভের পর প্রথম ধর্মদেশনা প্রদান করেছিলেন। এখন যে মন্দিরটা দর্শন করছেন সেটা হচ্ছে জাপানিজ টেম্পল। বিশ্বাস করা হয় এই মন্দিরের সঙ্গে শিবের সারঙ্গনাথের রূপের সম্পর্ক রয়েছে। শিবরাত্রি ও শ্রাবণ মাসে এখানে অসংখ্য ভক্ত সমবেত হয়ে প্রার্থনা করেন, আর তখনই মন্দিরের প্রাঙ্গণে ভরে ওঠে ভক্তির আবহে। সারনাথে অবস্থিত আনাগরিক ধর্মপাল মিউজিয়াম তার জীবন ও কর্মকে কেন্দ্র করে তৈরি, যেখানে দর্শনার্থীরা বৌদ্ধ সংস্কার আন্দোলনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সঙ্গে পরিচিত হন। সারনাথের থাই মন্দিরের মধ্যে আছে 80 ফুট 9 ইঞ্চি উচ্চতার বুদ্ধের স্থির দণ্ডায়মান মূর্তি, যা দর্শনার্থীদের জন্য এক অসাধারণ দৃষ্টিনন্দন দৃশ্য। এখন যে মন্দিরটা আপনারা দর্শন করছেন সেটা হচ্ছে গোল্ডেন টেম্পল।
আমরা জাস্ট এইমাত্র পৌঁছালাম সর্ববেদ মহামন্দির টেম্পল, ঠিক আমার সামনেই টেম্পলটা।
এর স্থাপত্য এক কথায় অসাধারণ। সাততলার মন্দিরটি সুন্দরভাবে খোদাই করা মার্বেল ও স্যান্ডস্টোন দিয়ে তৈরি। চারপাশের সর্ববেদের ছন্দবদ্ধ শ্লোক লেখা আছে। ভোর হতেই চলে আসলাম আস্সি ঘাটে আরতি দেখবার জন্য। ছবি বা ভিডিও তুললেই এই দৃশ্যের সৌন্দর্য পুরোপুরি বোঝা যায় না, যা নিজ চোখে দেখলেই অনুভব করা সম্ভব। বেনারসে সুন্দরভাবে ঘুরে নেওয়ার পর চলে এলাম বন্দে ভারতে করে ayodhya. একটা কথা না বললেই নয়, ayodhya রেলওয়ে স্টেশন সত্যিই চোখে পড়ার মতন, খুব সুন্দর। ayodhya রেলওয়ে স্টেশনের রিটায়ারিং রুম খুব সুন্দর। স্টেশন থেকে রওনা দিলাম রাম মন্দির দর্শনে। বার হতেই দেখছি দুই বানর সুন্দরভাবে খেলা করছে। প্রথমেই চলে আসলাম ayodhya র শ্রী হনুমান গিরি মন্দির। এই গেটটা হচ্ছে রাম মন্দিরের প্রবেশ দ্বার। রাম মন্দির এলে আপনারা সকলেই হয়তো বুঝতে পারবেন মোবাইল নিয়ে ভেতরে ঢোকা নিষিদ্ধ, তাই আমিও মোবাইল রেখে চললাম ramlala দর্শন করতে। এইখানেই আমার ভ্রমণ শেষ হলো। আশা করি এই ব্লগটি দেখে আপনিও এখানকার সৌন্দর্য অনুভব করতে পারলেন এবং ভ্রমণের পরিকল্পনা নিতে পারবেন।